নমস্কার, SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে আজকে আরও একবার কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। আর এই ব্লাউজগুলি একটু দামের মধ্যে থাকবে, তার কারণ এগুলি ব্রাইডাল ব্লাউজ আর এগুলো একটু সিস্টেম প্যাটার্নগুলো একটু অন্য রকমের। আপনারা এতদিন দেখে এসেছেন যে ব্লাউজের মানে উপর পোর্শনে ফিতে থাকে যেটা ঘাড়ের কাছে, তাই তো? কিন্তু আজকের যে ভিডিও দেখাবো এই ব্লাউজের ফিতেগুলি থাকবে নিচের দিকে, তার কারণ এটার প্যাটার্নটাই একটু অন্য রকমের আছে। আর যেটা হচ্ছে গিয়ে SREE GURU FASHION HOUSE new ব্যারাকপুরে আছে, আপনারা আসুন, এটা হোলসেল দোকান, এখান থেকে আপনারা কেনাকাটি করুন, এক পিসও আপনারা কিনতে পারবেন, আর যারা হোলসেলে কিনবেন তারাও কিনতে পারবেন, অসুবিধা নেই। আর যেটা হচ্ছে গিয়ে যে আমাদের SREE GURU FASHION HOUSE-এর যে চ্যানেলটা আছে সেটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, দেখবেন SREE GURU FASHION HOUSE, তাহলে দেখবেন আমাদের চ্যানেলটা চলে আসবে, ওখানে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাতে কি হবে, আপনারা প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পাবেন। আমাদের প্রতিদিন 5টা থেকে 6টার মধ্যে আপডেট হয় ভিডিও, আপনারা প্রতিদিন তাহলে দেখতে পাবেন। এই দেখুন ব্লাউজের এটা হচ্ছে গিয়ে সামনের পোর্শন, এটা হচ্ছে বোটনেক, আর পিছন পোর্শনটা হচ্ছে গিয়ে এই যে এরকমের পুরো ফুল করা। আর এটার কি সিস্টেম, আপনারা এতদিন দেখে এসেছেন যে ঘাড়ের কাছে ইয়ে থাকে, এটা হচ্ছে কি নিচটা কাটা থাকছে, আর এই যে ফিতেগুলি নিচের দিকে ঝুলবে, এই ফিতেগুলি নিচের দিকে ঝুলবে, এই যে এরকমের থাকবে। আর এর হাতায় কি করেছে, মাল্টি কালারের মানে দু রকমের কুচি দিয়েছে, মানে প্লেন কাপড় দিয়ে, এক কালারের কাপড় দিয়ে। এটাও কিন্তু শার্টিং কাপড়, আর এগুলি কিন্তু শার্টিং কাপড়ের উপরে কিন্তু করা আছে, আর এগুলিতে কোনো গরম লাগবে না। আর কুচিটা দেখুন কত সুন্দরভাবে, কত সূক্ষ্মভাবে করা আছে, এই যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটারই কিছু কালার দেখাবো আর কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে কি ব্লাউজটা, এটা যাচ্ছে রানী কালারের সাথে। আর এটা একটা ব্লাউজ থাকলে মোটামুটি 3-4টে ব্লাউজ, মানে 3-4টে শাড়ি আপনারা এটা দিয়ে পরতে পারবেন। তার কারণ হচ্ছে কি, এই দেখুন সবুজ দিয়ে পরতে পারবেন, ব্ল্যাক দিয়ে পরতে পারবেন, হলুদ দিয়ে পরতে পারবেন, আর সাদা বা গোল্ডেনের সাথেও পরতে পারবেন, প্লাস লাল হলুদের সাথেও পরতে পারবেন, কারণ কি রানী কালারটা লাল হলুদের সাথে একদমই যায়। এই যে এতগুলি শাড়ি এই ব্লাউজটা থাকলে আপনারা পরতে পারবেন। এই একটা দেখাচ্ছি, এটার সিস্টেমটা ওরকমই, এটা আবার কি করেছে, এটা প্রিন্ট, এটাও কিন্তু হাতায় কিন্তু কুচিটা কিন্তু সেম সিস্টেমে, এই যে হ্যাঁ, বা মানে বা যে কালারের প্রিন্ট আছে সেই কালারের প্রিন্ট আর ব্ল্যাক কালার দিয়ে যে হাতার কুচিটা কিন্তু এরকমই, এই যে কত সূক্ষ্ম। আর এটারও কিন্তু দড়িটা কিন্তু নিচ পোর্শনেই থাকবে, আর এটাও কিন্তু বোটনেকের মধ্যেই আছে। আর এগুলি কিন্তু পিওর সুতির মধ্যে আছে। আর এটা মানে ইয়ে শার্টিং কাপড়ের মধ্যে রয়েছে তো, মানে পিওর সুতি, আপনারা পরেও আরাম পাবেন। আর এর লাইনিংগুলি মানে খুবই ভালো, এই যে এর লাইনিং কিন্তু খুবই ভালো, এই যে লাইনিংটা খুবই ভালো দেওয়া হয়েছে। আর কয়েকটা কালার দেখাই ওইগুলিরই। এই একটা দেখুন, এগুলি 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল। এই একটা আছে, এটা আছে হলুদের মধ্যে, এই দেখুন কত সুন্দর, এটার মানে কাজগুলি দেখুন কত দারুণ। আর এইটা হচ্ছে গিয়ে সামনের পোর্শন, এইটা সামনের পোর্শন আছে।
প্রচুর ব্লাউজের ভ্যারাইটি আছে, আপনারা আসুন এসে দেখুন। এটা আছে রেডের মধ্যে, এই যে এটা মানে কিন্তু খুবই সুন্দর। এই যে কাজটা দেখুন কত দারুণ লাগছে, কত দারুণ। এরও কিন্তু এইরকমেরই, আর এরও কিন্তু সিস্টেমটা সেই একই সেম, মানে ফিতেগুলি সব নিচের দিকে ঝুলবে। আর এর প্রচুর কালার আছে, প্রচুর ইয়ে থাকবে, ডিজাইনও আছে। এই যে এই একটা আছে, এটা যাচ্ছে রয়্যাল ব্লুর সাথে। এর রানি কালার আছে, এর ব্ল্যাক আছে, এর আরও অনেক কালার আছে, তুতে কালার আছে, এর অনেক কালার হবে। এই কটা কালার ছিল, আমি কটা দেখালাম। আর যেটা হচ্ছে কি, ভিডিওটা সবাই একটু মানে টেনে দেখবেন না, সবাই পুরো দেখবেন, তাতে কি হবে, তাহলে ব্লাউজের ডিজাইন কালার সবগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। আর SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ডেইলি দেখতে পাবেন। SREE GURU FASHION HOUSE-এর থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।